আজকের এই কন্টেন্টটা থাকবে শুধু কেবলমাত্র অফারে। সাথে সাথে আমরা ঢোল মিউজিক পেয়ে যাচ্ছি, পাখা পেয়ে যাচ্ছি। একটি ই রিক্সাতে যা থাকবার দরকার প্রত্যেকটা জিনিসই কম বেশি কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। যে এত অফার দিয়ে তোমরা যদি গাড়ি নিতে চাও, এবং থাকছে এলইডি টিভি, হ্যাঁ, এবং পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, প্লাস থাকছে গাছ, প্লাস থাকছে একটি কভার, হ্যাঁ, সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ বন্ধুরা আমরা একটা ভিডিও দেখতে চলেছি যেখানে আজকের এই কন্টেন্টটা থাকবে শুধু কেবলমাত্র অফারের। হ্যাঁ, সামনে বিশ্বকর্মা পুজো, এই বিশ্বকর্মা পুজোর মধ্যে যারা ভাবছিলে e rickshaw কিনবে, তবে আজকে কিন্তু আমি আছি যেটা হচ্ছে আমতাতে। হ্যাঁ বন্ধুরা, আমতাতে আছি, যেটা হচ্ছে উৎসব ব্যাটারিতে। তো এই উৎসব ব্যাটারিতে তোমরা যদি এখন আসো তো তোমরা কোন ধরনের গাড়ি পাবে এবং কি কি পাবে সেগুলো আজকে তো জানবো। জানার সাথে সাথে তোমাদেরকে বলবো যে বিশেষ কিছু কিন্তু আজকে অফার থাকছে। যে প্রথমে তোমাদেরকে বলে রাখলাম যে আজকের ভিডিওটা থাকবে কেবলমাত্র অফারের ওপরে, যেটা কিনা আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে এখন e rickshaw কিনবে, সেটা কোথায় না আমতাতে, কোথায় উৎসব ব্যাটারিতে। তো এই উৎসব ব্যাটারিতে এলে যেমন আমি প্রথমে তোমাদেরকে বলে রাখি, যেটা পেয়ে যাচ্ছ প্লাডিট কোম্পানির মতো একটি ভালো ব্র্যান্ড, যেটা হচ্ছে প্রায় আজ থেকে ষোলো বছর পুরনো একটি কোম্পানি। সেখানে এই গাড়িতে কি কি থাকে চলো একটু আমরা দেখে নিই যে এই কে এই গাড়ি তুমি কিনবে কেন বা কি কি আছে। আজকের দিনে প্রথমে তোমাকে বলে রাখি যে আমরা যে ধরনের e rickshaw দেখছি সব জায়গায় কিন্তু মোটামুটি আমরা ফ্লেক্সি পাচ্ছি, কিন্তু এই গাড়িতে কিন্তু আমরা ব্যতিক্রম পাচ্ছি। যেমন কি, যেমন কিন্তু আমরা ডাবল ফ্লেক্সি পাচ্ছি। যেমন যদি তোমাদেরকে দেখাই, এখানে তোমরা একটা ফ্লেক্সি পেয়ে যাচ্ছ, প্লাস আমি যদি পিছনের সাইডে চলে যাই তো পিছনেও তোমরা কিন্তু আরেকটি ফ্লেক্সি পেয়ে যাচ্ছ, যেখানে এই গাড়িটা কিন্তু অনেকটাই বড় সড়ো তোমাদেরকে চলে আসছে, অনেকটাই বড় সড়ো চলে আসছে। যেটা হচ্ছে এই গাড়িটা থাকছে একদম ফ্রেশ মডেল থাকছে, এবং থাকছে এখানে টু হান্ড্রেড যেটা মডেল আমরা দেখি প্লাডিট কোম্পানির, সেই প্লাডিট কোম্পানির এখানে আমরা টু হান্ড্রেড মডেলও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। টু হান্ড্রেড যেটা আমরা বেস মডেল, টু হান্ড্রেডের বেস মডেল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বেসিক্যালি এই গাড়িতে আমরা যদি দেখি তো প্লাডিট কোম্পানির যাবিত যা পার্টস, প্রত্যেকটি পার্টস আমরা কিন্তু প্লাডিট কোম্পানির পেয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, তো এই গাড়িতে কিন্তু আমরা পুরোটাই সখার থেকে শুরু করে একদম মোটর অবধি কিন্তু আমরা প্লাডিট কোম্পানির পেয়ে থাকি। যেমন আমরা পার্টসের দিক দিয়ে যদি বলি, তো আমরা জেনে গেলাম যে এই গাড়িতে কি কি থাকছে। সাথে তো থাকছে যেমন নর্মালি আমরা দেখতে পাই এসি বোর্ড, এসি বোর্ড অবশ্যই পাচ্ছি, সাথে সাথে আমরা হোল মিউজিক পেয়ে যাচ্ছি, পাখা পেয়ে যাচ্ছি। একটি ই রিক্সাতে যা থাকবার দরকার প্রত্যেকটা জিনিসই কম বেশি কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। এবং এখানে আমরা ফোন হোল্ডার পেয়ে যাচ্ছি। এখানে যদি আমি মিটারের কথা বলি তো মিটারটাও তোমরা দেখতে পাচ্ছ, যে থাকছে মিটার, যেটা যেটা হচ্ছে ট্যাব মিটার থাকছে। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ লোডেড থাকবে যে কত কিলোমিটার তুমি চালাচ্ছ না চালাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু এখানে আমরা লোড পেয়ে যাবো, মানে আমরা দেখতে পাবো কত কিলোমিটার গাড়িটা চলেছে। তো ওভারঅল এই গাড়িতে কিন্তু সমস্তটাই আমরা পাচ্ছি, যেমন পাচ্ছি এখন পশ্চিমবঙ্গের মধ্যে যদি আমি বলি জনপ্রিয়তার মধ্যে বিভিন্ন গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে একটি অন্যতম এই মডেল বা এই কোম্পানি যেটা থাকছে পোলাডিট কোম্পানি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা মডেল, যেখানে আমরা পেয়ে যাচ্ছি টু হান্ড্রেড কি বেস মডেল। হ্যাঁ, টু হান্ড্রেড বেস মডেল কিন্তু আমরা এখানে পাচ্ছি। তারপরে আমরা পেয়ে যাচ্ছি, এটাতেও আমরা কিন্তু ডাবল ফ্লেক্সি পাচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, এই গাড়িতে কিন্তু এই গাড়ির থেকে কিন্তু অনেকটা হাইটে আমরা দেখতে পাচ্ছি। যেমন এখানে যদি তোমাদেরকে দেখায় যে এখান থেকে কিন্তু এই হাইটটা কিন্তু অনেকটাই বেশি এবং এখান থেকে এর হাইটটাও কিন্তু অনেকটাই বেশি। কিন্তু হ্যাঁ, এখানে আমরা কিন্তু বাংকারও পেয়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, বাংকারও পাচ্ছি আমরা, এটাতেও কিন্তু বাংকার পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এটাতেও কিন্তু আমরা ফ্লেক্সি পাচ্ছি, যে ফ্লেক্সিটা পাচ্ছি বেশ বড় সড়ো ফ্লেক্সি পাচ্ছি। যদি আমি তোমাদেরকে দেখাই তো এই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যেটা বড় সড়ো ফ্লেক্সি পাচ্ছ, এই থাকছে কিন্তু খুব বড় সড়ো ফ্লেক্সি। যেমন এটাতে আমরা দেখতে পাচ্ছি এতটা অবধি আসছে, কিন্তু এখানে কিন্তু অনেকটাই চলে আসছে। এবার যদি আমি পিছন দিকটা খুলে দিই, আরো দেখবে কতটা জায়গা আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আশা করি তোমরা জানো, আমার ভিডিও যারা রেগুলার দেখছো তারা কিন্তু জানো যে এখন এই সময় পোলাডিট কোম্পানি কিন্তু একটি জনপ্রিয়তা খুব পেয়েছে আজকের দিনে এই বাজারে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বাজারে। হ্যাঁ বন্ধুরা, তারপরেও আমরা কিন্তু আরেকটা মডেল এখানে দেখতে পাচ্ছি, এটাও থাকছে কিন্তু পোলাডিট কোম্পানি। তবে হ্যাঁ, এখানে আমরা যদি আসি কি অফার পাবো? হ্যাঁ, এখন এই সময় যারা বিশ্বকর্মা পুজোর মধ্যে যারা ভাবছিলে, হ্যাঁ বন্ধুরা, যারা ভাবছিলে কেবলমাত্র যেটা e rickshaw কিনবো, তো e rickshaw কিনতে হলে এখন আমতার বুকে ঠিকানা যেটা হচ্ছে উৎসব ব্যাটারি। হ্যাঁ বন্ধুরা, তো এই উৎসব ব্যাটারিতে এলে প্রথমে তোমরা পেয়ে যাচ্ছ গাড়ি পিছু, মানে গাড়ির গাড়ির প্রতি যে দাম থাকছে তা থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো যেমনটা বলছিলাম, পাঁচ হাজার টাকা তোমরা প্রত্যেকটি গাড়িতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, সাথে সাথে পেয়ে যাচ্ছ একটি টিভি, সাথে পেয়ে যাচ্ছ একটি কভার, সাথে আরেকটা পেয়ে যাচ্ছ এটা একটা একটা গাছ। হ্যাঁ বন্ধুরা, গাছটাও কিন্তু তোমাদেরকে এই শোরুম থেকে তোমাদেরকে প্রোভাইড করছে। তবে হ্যাঁ, এত অফার হয়তো আমার চ্যানেলে কোনোদিন আসতে পারিনি বা আসেনি, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই বলবো যে এত এত অফার, যেমন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটি গাড়িতে, তারপরেও থাকছে টিভি, তারপরে থাকছে কভার, তারপরে থাকছে আবার একটি কাঁচ। হ্যাঁ, গাছটাও কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, এখানে আমরা যদি পোলাডিট কোম্পানির এখন মোটামুটি চারটে পাঁচটা মডেল আমরা এখন দেখতে পাচ্ছি, তবে সবকটা মডেলই তোমরা কিন্তু আজকের দিনে এলে আমতা দশ নম্বর পোল এবং মনসাতলা, হ্যাঁ সাথে উৎসব ব্যাটারি এবং আর কি কি গাড়ি পাবে এখানে তোমরা ওয়াইসি কোম্পানির, যেটা বহু পুরনো একটি কোম্পানি এবং বিশ্বস্ত একটি কোম্পানি, যেটা তোমরা এখানেও কিন্তু তোমরা একটা যেটা কোম্পানি থাকছে যেটা ওয়াইসি কোম্পানির। ওয়াইসি কোম্পানির দুটো দুটো মডেল তোমরা দেখতে পাচ্ছ। এই দুটো দুটো মডেলই কিন্তু তোমরা পেয়ে যাবে। একটা থাকছে স্টিলের ওপর দিয়ে, আর একটা থাকছে এমএস এর উপর দিয়ে, একটা এমএস একটা এসএস। হ্যাঁ বন্ধুরা, তারপরে থাকছে লিথিয়ামের কিন্তু অপশন, লিথিয়ামের অপশন থাকছে। যেমন এই গাড়িতে কিন্তু ফিটেড থাকছে লিথিয়াম, এই গাড়িতেও কিন্তু ফিটেড থাকছে লিথিয়াম। তো হ্যাঁ বন্ধুরা, লিথিয়ামে নিয়ে যদি গাড়ি নিতে চাও এখন আসতে হবে কোথায়, অবশ্যই কমেন্টে জানাও। সাথে সাথে তোমাদেরকে বলবো এখানে আরো কোম্পানির গাড়ি পাবে, যেমন জিকে পেয়ে যাবে, হ্যাঁ যেমন বাসন্তী পেয়ে যাবে, হ্যাঁ যেমন বিগ বসও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যেমন আজকের দিনে এখন হট কেক যদি আমি বলি যে নাইন সিটার গাড়ি, এই নাইন সিটার গাড়িও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের দিনে জানো সবাই কম বেশি, কারণ রেগুলারই আমার ভিডিও আসছে, তো একটা ই রিক্সাতে যা যা থাকবার দরকার প্রত্যেকটা জিনিস কিন্তু এই গাড়িতেও তোমরা পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়িতে কিন্তু বারোশো মোটর বারোশো কন্ট্রোলার তোমরা কিন্তু পাচ্ছ। সাথে সাথে আমি তোমাদেরকে বলে রাখি আজকের এই ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। তবে হ্যাঁ বলবো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দাও, কারণ কি যে এত অফার দিয়ে তোমরা যদি গাড়ি নিতে চাও এবং থাকছে এলইডি টিভি, হ্যাঁ এবং পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, প্লাস থাকছে গাছ, প্লাস থাকছে একটি কভার, হ্যাঁ সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা অবশ্যই শেয়ার করতে হবে যারা ভাবছিলে বিশ্বকর্মা পুজোর মধ্যে গাড়ি কিনবে। তো আজকের এই ভিডিও বেশি বর্ণনা করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিকস অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।